আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপায়ে আলুর চিপস বানানো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তোমাদের একটা লাইক আমাকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো বন্ধুরা, আমি আলুর চিপ বানানোর জন্য কয়েকটি আলু নিয়ে নিয়েছি এবং কি ভালো করে ছুলিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে পানি নিয়ে নিয়েছি, পানির মধ্যে কিছু লবণ দিয়েছি এবং সেখানে সেই আলুগুলো স্লাইড করে করে কেটে রেখেছি যাতে লবণগুলো সেই আলুর মধ্যে একটু ঢুকে যায়, তাহলে খেতে ভালো লাগবে। এগুলো এখন একটু ভালো করে ধুয়ে নিতে হবে যেন কষগুলো না থাকে আলুর মধ্যে। আমি যে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর স্লাইডগুলো বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। এদিকে পানি আমি গরম করে নিয়েছি চুলার মধ্যে। আমার পানি গরম হয়ে গেছে, আমি সেই গরম পানিতে সে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, 2-3 মিনিট সিদ্ধ করলেই দেখা যাবে যে আলুর কালারটা অন্যরকম এসে গেছে। তখনই আমাদের আলুটা নামিয়ে নিতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে চিপগুলো ভালো হবে না। এই যে দেখতে পাচ্ছ কালারগুলো একটু অন্য রকম হয়ে গেছে, কিন্তু বেশি সিদ্ধ হয় না, হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। পানি একটু ভালো করে জড়িয়ে তারপর হচ্ছে নামিয়ে নিতে হবে। সিদ্ধ বেশি হয়ে গেলে চিপগুলো পারফেক্ট হবে না, খেতেও ভালো লাগবে না। এখন আমার এগুলো আমি এখন একটা বলে বা ছেনির মধ্যে একটা কাপড় বিছিয়ে নিয়েছি। একটা কাপড়, সুতি কাপড় ভালো করে বিছিয়ে নিতে হবে। তার উপর একটা একটা করে এরকম বিছিয়ে শুকাতে হবে। রোদ বেশি থাকলে একদিনে অনেক শুকিয়ে যায়, আর এক রোদ দু রোদ দিয়ে রাখলে অনেকটাই বা অনেক দিন পর্যন্ত এগুলা সংরক্ষণ করে রাখা যায়। তো আমি একদিন শুকানোর পরে আমার চিপগুলো এরকম হয়েছে, অনেক আঁকা বাঁকা হয়েছে, তবে তাতে কোনো প্রবলেম নাই। আঁকা বাঁকা হলেই বুঝতে হবে যে আমার চিপগুলো শুকিয়ে গেছে। আর এগুলো 2 দিন একটু শুকিয়ে নিলেই অনেক পারফেক্ট হয়, অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখন আমি কতগুলো বেজে দেখিয়ে দিচ্ছি চিপগুলো কত সুন্দর ফুলে উঠছে। যে আসলে ডুবো তেলে এগুলো ভাজতে হবে। আমি তেলটা অনেক ভালো করে গরম করে নিতে হবে। আমার তেল গরম হওয়ার পরে চিপগুলো কত সুন্দর ফুলে উঠেছে।